হ্যালো, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউস থেকে আমি Mrs Rubeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20 tarot card reader teacher চলে এসেছি। আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখানেও দেওয়া আছে, সাথে ডিসক্রিপশন বক্সে আমার অন্য চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, যদি মনে করেন দেখতে পারেন, জয়েন করতে পারেন এবং জীবনের পথে এগিয়ে যেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার সহজ উপায় নিয়েই আমার কথাবার্তা, এবং এর মধ্যে মেনলি এই চ্যানেলে যেটা নিয়ে কথা বলি, আপনাদের মনের মানুষকে নিয়েও কথা। আজকে আপনার মনের মানুষ নিজের অনুভূতির কাছে মাথা নত কি করলো দেখে নেব। মনের মানুষ তার নিজের অনুভূতির কাছে মাথা নত কি করলেন? টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন, পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নেবেন না। ওকে, টাইমলেস জেনারেল। টাইমলেস মানে দুদিন, দু সপ্তাহ, দু মাস, দু বছর পরেও যদি দেখেন, জানবেন এই রিডিং আপনার জন্য অনেক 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 ইম্পর্টেন্ট। আপনি ডিভাইনকে কিছু প্রশ্ন করেছেন, ডিভাইন আপনাকে উত্তর দিচ্ছেন 2 মাস 5 মাস পরেও এই রিডিংয়ের মাধ্যমে। Lord Buddha, Lord Ganesha, angels, Allah, ঈশ্বর, আপনি যাকে মনে করেন তাকে ধন্যবাদ জানিয়ে শুরুতেই লাইক করে দিন, যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, আপনার মনের মানুষের এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখব এখন আপনি আপনার সম্পর্ক, আপনার মনের মানুষের অনুভূতি নিজের কাছে নিজে কি লুকালেন, মনের মানুষের মনের অনুভূতি নিজের কাছে নিজে কি লুকালেন আর কি ধরা দিলেন, নিজের অনুভূতি কি লুকালেন আর কি ধরা দিলেন, মনের মানুষের অনুভূতি তিনি কি লুকালেন নিজের কাছে এবং তার অনুভূতি না লুকাতে পেরে নিজের কাছেই নিজে ধরা পড়লেন। Boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, মনের মানুষ তার অনুভূতি গোপন না করতে পেরে নিজের কাছেই নিজে ধরা পড়লেন। ওকে, লেস কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট, বেশি কন্ট্যাক্ট, কথা হচ্ছে নতুন করে, যে অবস্থাতেই থাকুন। আচ্ছা, এখানে দেখি নিজের অনুভূতি যেটা উনি লোকাচ্ছেন, ভয় আছে, সান অ্যান্ড মুন, বাবা, গতকালের রিডিং, গত কিছুদিনের রিডিং, এখনের reading, sun and moon, feminine and masculine energy, এবং সম্পর্কটা কি হবে, কোথায় যাবে, কিভাবে যাবে, কি হচ্ছে কি না হচ্ছে, কি হয়েছিল, কি হতে পারে, এরকম অনেক কিছু প্রশ্নের মধ্যে তিনি যেন নিজেকে বাঁধা, তার যে অনুভূতি। দেখুন, with the moon card, emotions very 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 high. এবং আজকে অনুভূতিরই কথা হচ্ছে না, আপনার মনের মানুষের ইমোশনেরই কথা হচ্ছে। সেইখানে মুন কার্ড বলে ইনটিউশনের কথা, মুন কার্ড বলে ইমোশনের কথা, মুন কার্ড ফেমিনাইন এনার্জির কথা বলে। যেন মনে হচ্ছে শনি রবিবারের ছুটিতে রবিবারে তিনি আরো বেশি করে কি করব কি না করব, কি করব কি না করব, কি লুকাতে পারলেন না। দারুণ, এক কথায় দারুণ দারুণ দারুণ। খুব ভালো করে দেখুন, রিডিংয়ের এনার্জি এত সুন্দর এসছে। নিজের কাছে কোন অনুভূতিটা লুকালেন, কোন অনুভূতিটা লুকাতে পারলেন না, কোনটা লুকালেন কোনটা লুকাতে পারলেন না। উনি নিজের সাথে নিজের লুকোচুরি খেলতে খেলতে অল টাইড আপ। এবং যখন উনি স্বীকার করছেন যে এই অনুভূতিটা লুকাচ্ছেন না, yin yang, balance, journey, masculine, feminine. আজকে যেন আপনার মনের মানুষের মনের কাছে দুধ কা দুধ পানি কা পানি, এইরকম একটা এনার্জি, যে আমি যতবার ভেবেছি যে আমি দূরে চলে যাব বা আমি ওয়াকঅ্যাওয়ে করব বা আমি থাকবো না বা এটা ঠিক ওটা ভুল, কি হলো না হলো, এবং দেখুন বটম অফ the deck ওয়াকঅ্যাওয়ের energy. যতবার উনি সেটা ভেবেছিলেন ততবার উনি ডিস্টার্বড ফিল করেছেন। কিন্তু যখন নিজের অনুভূতিতে নিজে বুঝেছেন যে আপনার সাথে থাকলে তার আনন্দ, আপনার সাথে থাকলে তার জয়, আপনার সাথে থাকলে তার জীবনের উল্লাস, আপনার সাথে যাওয়া আসা, থাকা না থাকা, যা কিছুই হোক না কেন, এটা একটা জার্নি। যখন সেই অনুভূতিটা, যখন নিজের আবেগে আপনার সাথে ভালো থাকার আবেগটায় যখন ভেসেছেন, তখন তার ব্যালেন্স। যখনই আপনার থেকে দূরে, ভয়, কেন, কি কি হবে কি না হবে, এই প্রশ্ন ওই প্রশ্ন, তখনই তিনি যেন নিজেরই প্রশ্নের জালে আটকে গেছেন। আজকের এনার্জি দারুণ দারুণ দারুণ।
রিলিজের এনার্জি, আপনার মনের মানুষ কিন্তু এই নেগেটিভিটি থেকে রিলিজ করতে চাইছেন এবং নিজেই নিজের অনুভূতির মাধ্যমে নিজেই যেন অনুভব করছেন এতদিন যে স্ট্র্যাটেজি নিয়ে চলেছিলেন, পালিয়ে বেড়ানো, পালিয়ে চলে যাওয়ার বা পালানোর এনার্জি বা স্বীকার না করার এনার্জি বা কি ঠিক কি ভুল, কি হবে কি হতে পারে, এই যেই এনার্জি, সেখান থেকে বেরিয়ে এসে আজকে যেন জার্নি জার্নি জার্নি, যখনই এই জার্নির কথা ভাবছেন, যখনই এই স্বীকৃতি দিচ্ছেন, তখনই কিন্তু এগিয়ে যাচ্ছেন। এগিয়ে যাওয়ার এনার্জি, ব্যালেন্সের এনার্জি, ইন ইয়াংয়ের energy, very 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 positive energy. May God bless you. এরকম পজিটিভ এনার্জিতে যেন আপনার মনের মানুষ থাকে, আজ নয় কাল নয় পরশু নয়, সব সময়, এবং আপনাদের যেন ব্যালেন্স প্রপারলি হয়। টু এর energy again very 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 strong, সে তো হবেই। এখানে ইন ইয়াং, এখানে সান মুন, গতকালের এনার্জি, আজকের এনার্জি, মুনের এনার্জি, ব্যালেন্সের এনার্জি, রেনের এনার্জি, বৃষ্টির এনার্জি, নিজেকে মেলে ধরার এনার্জি। নামের অক্ষরের মধ্যে S M N D Y, S M N D Y, A W J R, A W J R, N T I P, N T I P, I L H F, I L H F, এই এনার্জিগুলো পাচ্ছি। আপনার মনের মানুষের অনুভূতিতে আজকে নিজের কাছে ধরা পড়ে যাওয়া, মনের মানুষের অনুভূতিতে আজকে নিজের কাছে নিজে ধরা পড়ে যাওয়া, আপনার মনের মানুষের অনুভূতিতে নিজের কাছে নিজের ধরা পড়ে যাওয়া। পরের কার্ড আর কি নেব? ও বাবা, লাভলি লাভলি। আর আমি কি বলবো, কার্ড যা এসেছে, যা উঠেছে, মনের মানুষ ইন্টিমেট হতে চাইছে আপনার সাথে, মনের মানুষ এই কানেকশানে থাকতে চাইছে আপনার সাথে, মনের মানুষ এই যতক্ষণ এই সমস্ত থেকে দূরে থাকার চেষ্টা করেছে ততক্ষণ অল টাইড আপ, ক্লান্ত, অবসাদে ঘেরা, ততক্ষণ তার জীবনে মনে হয়েছে কোথাও সুখ নেই, কোথাও স্বাচ্ছন্দ্য নেই, কোথাও আনন্দ নেই, কোথাও তৃপ্তি নেই, কোথাও বৃষ্টি নেই। এবং বৃষ্টির এনার্জিতে আপনার মনের মানুষের মন একদম ভিজে গেছে, ভালোবাসায় ভিজে গেছে, ভালোবাসার বর্ষণ, ডিভাইন এনার্জির বর্ষণ, বৃষ্টির বর্ষণ, আপনার মনের মানুষের ভালোবাসার বর্ষণ, মানে দারুণ দারুণ দারুণ। May God bless you. এই মনের মানুষ যেন আপনার সাথে কমিউনিকেট করে এবং যেন আপনার সাথে এই কানেকশন নিয়ে কথা বলে, সেইটা আমি ডিভাইনের কাছে প্রার্থনা করি।
Intimacy, divine masculine, luminosity, connection, serendipity. আপনার মনের মানুষ আজকে যেন নিজের সাথে নিজে লড়াই করেছে ভাই, নিজের সাথে নিজে লড়াই করেছে, নিজের সাথে নিজের অনুভূতির সাথে তার মনে হয়েছে যে এই যেটা অনুভব করছি সেটা কি ঠিক, এই যেটা ভাবছি এটা কি ঠিক, এই যে আমার মনের ভেতরে যে কম্পনটা হচ্ছে এটা কি ঠিক। ওকে, পরের সেগমেন্টে যাওয়ার আগে একটু আপনাদের ধন্যবাদ জানিয়ে দিই। তনয়া মণ্ডল, রিয়া সরকার, ভাগ্যশ্রী অফিসিয়াল, চন্দনাস কিচেন, রাজশ্রী দাস, কনকেন্দু বিশ্বাস, কেয়া আক্তার, যা যা বলছো আমার সাইট থেকে সব ঠিক বলছো, সবটাই মিলেছে, ধন্যবাদ। Arnab Bose, good morning, good morning. Puja Chakraborty, Sumita Bhattacharya, Suswadu, Tafrin Ali Shah, Bhaskar Sarkar, funny boy. Okay, ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. এরকমভাবে আমি চাই যে আপনার মনে মানুষ এসে লাভ you এরকমভাবে গান গাইতে গাইতে যেন বলে। User DZ8, Balaram Maiti, Shampa Basu, Emon Mohanty, Haradhan Pal, Samia Dalia, Poly QF2, ভালো থাকুন। বাকিদের কেউ ভালো থাকার অবশ্যই, সবাই ভালো থাকুন। ওকে, নামের অক্ষর বলেছি। আজকের এনার্জির মধ্যে আপনি কোথাও না কোথাও সিংহ ছবি দেখেছেন, সূর্য সিংহ, সূর্য সিংহ, মানে যেই যেই ছবিগুলো ম্যাসকুলাইন এনার্জিকে ডিপিক্ট করে সেইগুলো দেখেছেন। সিংহ, আপনারা দেখবেন সিংহের ছবি আমরা খুব কম দেখি, আমরা কিন্তু সিংহের ছবি দেখি বেশি, যেখানেই দেখায় সিংহকে বেশি দেখায়। ওকে, তো ম্যাসকুলাইন এনার্জির মধ্যে আপনি এমন কিছু কিছু জিনিস দেখেছেন, আইদার দুজনকেই দেখেছেন, চাঁদ সূর্য একসাথে দেখেছেন, দুটো জোড়া একসাথে দেখেছেন, দুটো জোড়া প্রজাপতি, কোনো একটা কোনো কিছু দেখেছেন যেখানে একে অপরকে জড়িয়ে ধরছে, আদর করছে, এইরকম, বা ম্যাসকুলাইন এনার্জিটা আপনি দেখেছেন। এবং সেই মানে আজকে ম্যাসকুলাইন ফেমিনাইন এনার্জির মধ্যে সমতা, ব্যালেন্সের সমতা, এনার্জির সমতা তো দেখেইছেন, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে yellow is the colour, vibrant yellow colour, লায়নের colour lion, ওকে, সানের কালার, তো সানের কালারের মধ্যে ইয়েলো আসে, লায়নের কালার মধ্যে শেডস অফ ইয়েলো আসে, তো ইয়েলোর এনার্জি খুব স্ট্রং। ইয়েলো আমাদের সোলার প্লেক্সাস মানে মণিপুরা চাকরার কালার, ইয়েলো আমাদের আনন্দের রং, ওকে, বসন্তের রং, বসন্তের ছোঁয়া। এবং হলুদ আমরা বলি যে সর্ষে খেতে, যে সর্ষের ফুল দেখলেই যে মন একদম দারুণ উচ্ছলতায় ভরে যায়, এই রকম একটা এনার্জি আমি আজকের ভাইব্রেশন পাচ্ছি। এবং খুব মনে হচ্ছে যে শুরুতে একরকম এনার্জি ছিল, আস্তে আস্তে মানে আজকে গতকাল রাত, আজকে দিনের শুরু, এবং আস্তে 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 নিজের অনুভূতিকে লুকানো মেলানো, লুকানো মেলানো, লুকানো মেলানো করতে করতে যে টায়ার্ড অফ সিচুয়েশন, সেখান থেকে আস্তে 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 যে না, আমি যখন ইন্টিমেট হই, আমি যখন এই কানেকশানকে গুরুত্ব দিই, আমি যখন ভালোবাসার কথা ভাবি, আমি যখন তোমার কথা ভাবি, আমি যখন তোমার উচ্ছলতায় উচ্ছল হয়ে থাকি, তখন যে সমতা থাকে, যখন যে পরিপূর্ণতা, আনন্দ, উচ্ছলতা থাকে, আর কোথাও কিছু নেই। এই রকম আপনার মনের মানুষ, এবং আপনার মনের মানুষ তো আলটিমেটলি যেটা দেখছি যে নিজের কাছে কিছুই লুকাতে পারেননি, নিজের কাছে নিজে ধরা পড়ে গেছেন, নিজে যে ভালো থাকেন এই সম্পর্কের কথা ভেবে। 6 is the number harmony তার জীবনে। এবং দেখুন 1221 1221 মিরর করা, মিরর করা, লুকানোর চেষ্টা করেও বারবার ইয়ে করে বেরিয়ে আসা। 189279 রিলিজ করে সমতা, সমতা, সমতা। আজকে আপনার মনের মানুষ অনেক চেষ্টা করেছে নিজের কাছ থেকে নিজে লুকিয়ে থাকতে, নিজের অনুভূতি লুকাতে, কিন্তু সেই ভালোবাসা, সেই ভালোবাসা, সেই ভালোবাসা। এমন কোনো গান আপনি শুনেছেন এই মুহূর্তে, শুনছিলেন রিডিংয়ের আগে বা সকালে রাতে শুনেছেন, যে গানটা আপনার মনের মানুষকে আপনি ডেডিকেট করেছেন বা মনের মানুষ আপনাকে ডেডিকেট করেছে, এরকম কিছু এনার্জি উঠে আসছে। ওকে, নাম্বারের মধ্যে 1 2 3 5 6 7 9, 1 2 3 4 বাদ দিয়ে সবই আছে। ইনফ্যাক্ট 1 2 3 4 বাদ দিয়ে 5 6 7 8 9 আছে ডেট অফ বার্থ যদি বলেন। যোগফল কালার্স বললাম, ইয়েলো ভেরি ভাইব্রেন্ট কালার, ইয়েলোর সাথে shades of blue, shades of green, আপনারা এরকম কোনো কালার পরে আছেন। পদ্ম ফুটতে দেখেছেন, প্রজাপতি উঠতে দেখেছেন, এবং চাঁদের দিকে তাকিয়ে কিছু না কিছু তো আপনি ভেবেছেন, নিজেরা মোমবাতি জ্বালিয়ে মেডিটেশন করেছেন বা করছেন বা করবেন। দুটো গ্লাস, দুটো প্রজাপতি, দুটো ফুল, দুটো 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 দুটো, এমন অনেক কিছু আপনারা দেখেছেন যেটা দুটো দুটো দুটো। তো মনের মানুষ তো নিজের কাছেই নিজের ধরা দিয়ে দিলেন, পারলেন না কিছু আর লুকাতে। চলুন এরপরে দেখে নেব আর কি জানা যাবে আপনার মনের মানুষের ব্যাপারে। আগামীকাল দুপুর 2টোর রিডিংয়ে দেখা হবে। Bye, good night, take care.